গ্রামের বাড়ি কত মধুর, গ্রামের বাড়ির খাসা, ঘরের কোণে ভেন্টিলেটর, চড়ুই পাখির বাসা, পাখপাখালির গানে গানে গাছগাছালি ভরা, গ্রামের বাড়ির জীবন তো তাই নগর বাড়ি মরা। মাতাল হাওয়ায় যায় যে ভরে এলোমেলো কেশ, গ্রামের বাড়ি চিরসবুজ চিররঙিন বেশ। গ্রামের বাড়ির তৃষ্ণা যে ভাই মেটে না তাই কারো, তাই তো বলি গ্রামের বাড়ি চলো রে ভাই নগর বাড়ি ছাড়ো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি জি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আমি হচ্ছে কয়েকদিন আগে বিক্রমপুরে ঘুরতে গিয়েছিলাম। আজকে হচ্ছে আমার ভিডিওতে আমি আমার বিক্রমপুরে যত মজা করেছি, যত ঘোরাঘুরি করেছি, সবই একসাথে শেয়ার করব। আমরা হচ্ছে বিক্রমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম হচ্ছে 13 তারিখ, আমার জন্মদিনের পরের দিনই দুপুরের দিকে। তো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি আবার বিকালেই, কারণ বিক্রমপুরে যেতে ঢাকা থেকে বেশি সময় লাগে না, খুবই কাছাকাছি। বিক্রমপুরে এক বছর পর এসে আমার এত ভালো লাগছে, আসলে সময় হয় না আসার, না হলে আমরা সবসময়ই আসার চেষ্টা করি। কারণ বিক্রমপুরে আসলে সবাই আমাদের অনেক ভালোবাসে, আমাদের অনেক টেক কেয়ার করে আমরা গেলে। তো দেখতেই পাচ্ছেন, যাওয়ার পরে নানু আমাদের জন্য হচ্ছে পিঠা বানাচ্ছিল। আমরা বিক্রমপুরের প্রথম দুই দিন নাদি আন্টিদের বাসায় থেকে তারপরের দিন চলে গিয়েছিলাম হচ্ছে সীমা আন্টিদের বাসায়। আর এবার কিন্তু আমরা একা যাইনি, আমরা হচ্ছে বাবার সাথে গিয়েছিলাম। আসলে বাবা হচ্ছে যেহেতু অফিসের কাজ থাকে, তাই বাবা আমাদের সাথে যায়নি, পরের দিন গিয়েছে, তাও আবার জিহাদকে নিয়ে। জিহাদকে নিয়ে বলতে আসলে জিহাদ এখন ঢাকায় হচ্ছে মাদ্রাসায় পড়াশোনা করে, তো বাবা হচ্ছে গাড়ি করে ওকেও নিয়ে এসেছে, কারণ সীমা আন্টি ওকে দেখলে অনেক খুশি হবে। এর মধ্যে আবার হচ্ছে নাফিস মামা, মাহি আন্টি আর আপু এসেছে, মানে আমার নানু। তো আমরা আরও বেশি হ্যাপি লাগছিল, কারণ এর আগেবারও ট্রিপের ভিতরে ওরা ছিল, আমাদের অনেক ভালো লেগেছিলো। আর এবার থাকার কারণে আমরা আরও মজা করব। এটা হচ্ছে পরের দিন, আমরা হচ্ছে সকালবেলায় হাঁটাহাঁটি করতে বের হয়ে গিয়েছিলাম নাস্তা না খেয়েই আসলে, কারণ আমাদের এই গ্রামে আসলে সকাল সকাল হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে। আমরা যেহেতু নাস্তা খেয়ে আসিনি, আমরা হচ্ছে বেশি দূর যাব না, একটু হাঁটাহাঁটি করে তারপর আমরা হচ্ছে বাসায় যেয়ে তারপর নাস্তা খেয়ে তারপর আমরা হচ্ছে আবার ঘোরাঘুরি করতে বের হব। তো আমাদের হচ্ছে নাস্তা খাওয়ার পরে আমরা আবার বের হয়েছি। এই যে এখন হচ্ছে আমরা সেই আগেরবার যে গ্রামে ঘুরতে এসেছিলাম তখন আমরা হচ্ছে এই স্কুলটাতে এসেছিলাম, এবারও আমরা এখানে এসেছি, কারণ এখানে না অনেক মজা লাগে। গ্রামের বাড়ি আসার এটাই মজা, সবাই মিলে হাঁটাহাঁটি করা, এরকম দুষ্টামি করা, এটা আসলে এভাবে তো আমরা শহরে থাকলে করতে পারি না। তো এই যে এটা হচ্ছে আমরা দুপুরবেলা আসার পরে আমাদের হচ্ছে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আমরা হচ্ছে এখন দুপুরে খাবার খাবো। তো দেখতেই পাচ্ছেন সীমা আন্টি, তারপরে বাকি যে আন্টিগুলো আছে, ময়না আন্টি, তারপরে মিতু আন্টি, সবাই মিলে আমাদের জন্য কত কিছু রান্না করেছে।
তো আমরা হচ্ছে সীমান্তিতে বাসায় 2 দিন থেকেছিলাম, তারপর আমরা হচ্ছে এখন আসার সময় এসে পড়েছে, আমরা এখন এসে পড়বো বা আমাদের নাদি আন্টিদের বাসায়। তো এই যে এটা হচ্ছে জেরিন, আমি তো আগের বারও আপনাদের সাথে ওকে পরিচয় করিয়ে দিয়েছিলাম। আসলে জেরিন অনেক কিউট মাশাআল্লাহ, ওকে আমাদের সবারই আসলে ভালো লাগে। জিহাদ আর বাবা হচ্ছে আগেই চলে গিয়েছে, তো আমরাও এখন চলে যাব। তো আমাদের সবারই মনটা খারাপ ছিল, কারণ এই 2 দিন আমরা অনেক দুষ্টুমি করেছি, অনেক মজা করেছি। তো এই যে আমরা হচ্ছে নাদিয়ান্তি বাসায় এসে পড়েছি, আর এগুলো কতগুলো মুরগি, হাঁস কত কিছু আছে। এই যে মাহিন দেখছিল, তো আমার খুব ভালো লাগছিল। আপনারা তো জানেন না যে নাদিয়ান্টিরা কিন্তু এখন আরেকটা নতুন বাসা উঠিয়েছে। এই বাসাটা অনেক সুন্দর, তো আপনাদের সাথে আমি একটু পরে ওটাই শেয়ার করব। তো এটা হচ্ছে নাদিয়ান্টিদের বাসার যে জায়গাটা, এটা তো আপনাদের সাথে আমি আগেরবার বেশি একটা শেয়ার করিনি, তো এবার শেয়ার করছি। তো এখানে অনেকগুলো কিন্তু ফুলও আছে, ফুলগুলো অনেক সুন্দর। এটা নাতি আন্টিদেরই ফুলগুলো, তো এইগুলো আমি একটু ভিডিও করলাম। তো এটা হচ্ছে নিচের জায়গাটা, এটার জায়গাটায় হচ্ছে মানে এখানে পুকুর আছে অনেকগুলো। ভিডিও করছি আমি, এর মধ্যে আমি এসে দেখি এখানে হচ্ছে আম্মুরা কথা বলছিল, তো আমি এখানে এসে আবার একটু ভিডিও করছি। এখানের বাসাগুলো আপনি দেখে, এগুলো কিন্তু সবাই আমার আত্মীয়, এটা সবার যাদের বাসা দেখছেন এগুলো সবাই আমাদের আত্মীয় স্বজন, সবাই অনেক ভালো। এখানে হচ্ছে যারা আছে সবাই আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করে, সবাই আমাদের অনেক প্রিয়। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের কিন্তু আসার পুরো 4 দিন হয়ে গিয়েছে, 4 দিনে বেশি আসলে, মেবি 6 দিন 5 দিন হয়ে গিয়েছে। আমরা কিন্তু এবার মানে ট্রিপে আমরা বিক্রমপুরে 7 দিন থেকেছিলাম, অনেকটাই বেশি থেকেছি। আর এটা হচ্ছে নাদিয়ান্টিদের বাসা, আপনারা দেখতেই পাচ্ছেন নাদিয়ান্টিদের বাসাটা কত মাশাআল্লাহ সুন্দর হয়েছে, মানে অনেক বড়, আমি ভিডিওতে ক্যাপচার করতে পারছি না এতটা বড় মাশাআল্লাহ। তো এই যে এখানে মাহিম দাঁড়িয়ে আছে, আমি বললাম তুমি এখানে দাঁড়াও, আমি তোমার ভিডিও করে দেই। আমি অনেকটা ট্রাই করেছি আপনাদের সাথে শেয়ার করার, কিন্তু বললামই তো বাসাটা মাশাআল্লাহ অনেক বড়, আমি ভিডিওতে ক্যাপচার করতে পারছিলাম না একসাথে। আর এটা হচ্ছে নাদিয়ান্টিদের আরেকটা বাসা। তো নাদিয়ান্টিতে হচ্ছে দুইটা বাসা, একটা ছোট বাড়ি আর একটা হচ্ছে বড় বাড়ি। তো বড় বাড়িটা তো আপনাদের দেখালাম, আর এটা হচ্ছে ছোট বাড়িটা। তো এখানে হচ্ছে মাইম, আমি যে বললাম যে এখানে অনেকগুলো পুকুর আছে, অনেক মানে সুন্দর জায়গাটা। আমরা হচ্ছে কালকে চলে যাব, তো আজকের দিনটাই আছি আমরা এখানে। আমাদের সবারই একটু মনটা খারাপ, কিন্তু তবুও কিছু করার নেই। আসলে গ্রামের বাড়ি আসলে না মানে সময়গুলো এত তাড়াতাড়ি চলে যায় যে বোঝাই যায় না। তাই তো আমি প্রথমেই বললাম যে গ্রামের বাড়ি যতই থাকি তৃপ্তি মিটে না। তো এই যে এটা হচ্ছে পরের দিন, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দরভাবে কতগুলো মুরগি কতগুলো হাঁস বের হলো। তো এখানে কিন্তু আরও মুরগি আছে, আরও হচ্ছে এই হাঁস আছে যেগুলো আমি ভিডিও করিনি। নয়নের কিন্তু হচ্ছে আবার কবুতর আছে অনেকগুলো, তো ওগুলি এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সকালবেলা হচ্ছে এগুলোকে বের করবে এখনও। ওদের কিন্তু গরু আছে, ছাগলও আছে, কিন্তু ওগুলো আমি ভিডিও করতে পারিনি কারণ সময় হয়নি। আমরা আসলে এক সেকেন্ডের জন্য ঘরে ছিলাম না, আমরা খালি ঘুরোঘুরি করছিলাম। তো এই যে আস্তে আস্তে সব কবুতরগুলো বের হচ্ছিল, আর কবুতরগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল।
আমি কিন্তু এখানে ভিডিও করছি, আর ওদিক দিয়ে হচ্ছে আমাদের জন্য নানু অনেকগুলো পিঠা বানাচ্ছিল। তো আমাদের এত পিঠা আমরা কিন্তু আবার ঢাকাও নিয়ে যাব। তো আমরা হচ্ছে দেখতেই পারছেন অনেকগুলো পাটিসাপটা পিঠা বানিয়েছে। আসলে বিক্রমপুরে আসলে আমরা এত পিঠা খাই যে নাম মনে রাখা যায় না, এত পিঠা। আপুর হাতে পিঠাগুলো অনেক মজা, মানে আপনারা খেলে বুঝতে পারতেন যে কত মজা। আসলে আমাদের অনেক ভালো লাগছিল। তো এই যে এখানে আবার আমি একটু কবুতরের ভিডিও করলাম। আসলে কবুতরগুলো একসাথে বসেছিল তো খুব ভালো লাগছিল দেখতে। হচ্ছে আমার আরেকটা আন্টি আমাদের জন্য হচ্ছে আরও কিছু পিঠা বানাচ্ছিল। তো আমি তো বললামই সবাই আমাদের জন্য পিঠা বানাচ্ছিল। আমরা আছি আসলে আরও কয়েক ঘন্টা, তারপরে আমরা চলে যাব হচ্ছে ঢাকায়। তো সবাই জন্য আরও বেশি তাড়াতাড়ি করে আমাদের জন্য পিঠা বানিয়ে দিচ্ছিল। আর সবারই মনটা একটু খারাপ, কারণ আমরা এসে পড়বো। আর সব সময় নাদি আন্টি আর নয়ন কান্না করে আমাদের জন্য, মানে আমরা এসে পড়ি, আমাদেরও মনটা খারাপ হয়ে যায়, কারণ এক সপ্তাহ একটা জায়গায় থেকেছি, সবাই এত আমাদের আপ্যায়ন করে, এত আমাদের ভালোবাসা দেয়, এরপরে এসে পড়লে আসলে মনটা খারাপ হয়ে যায়। তো এদিকে হচ্ছে মাহিম এখানে বসে বসে হচ্ছে আপেল খাচ্ছে। তো একটু পরেই আমরা রওনা দিব। এই যে আমি রেডি হয়ে গেছি, আমরা এখন বের হয়ে যাব। আমরা খাওয়া দাওয়া করা শেষ। আমার কাছে আসলে নিজের গ্রামের বাড়ি অনেকটা মূল্যবান, অনেক ভালোবাসার। তো কিছুই করার নেই, আসলে নিজের জায়গায় তো যেতেই হবে আমাদের ঢাকায়। তো এখন হচ্ছে আমরা রওনা দিয়েছি। আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Seven good bye, আসসালামু আলাইকুম।